হ্যালো এভরিওয়ান, আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌসুমি চলে এসেছি আরও একটি মেকআপের ভ্লগ নিয়ে। ডেটটা ছিল 20th ফেব্রুয়ারি, সেদিন কিন্তু লক্ষ্মী পুজোর মতন ছিল বিয়ে। আর এইখানে দেখতে পাচ্ছ সমস্ত মেকআপের লাগেজপত্র গুছিয়ে নিয়ে আমিও রেডি হয়ে গেছি, কারণ সেদিন ছিল আমার একটা লোকেশন ভিজিটের কাজ, মানে ব্রাইডাল বুকিং। তো অন টাইমে আমি এখানে বেরিয়ে পড়েছি, লোকেশনের দিকে যাচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের লোকেশনে গিয়ে কাজ করলে কত রকমের লাগেজপত্র ক্যারি করতে হয়। যাই হোক, আমার বাড়ি থেকে মোটামুটি ব্রাইডের বাড়ি ছিল ওই 20 মিনিটের মতন ডিস্টেন্স। আর এই যে তোমার সাথে কথা বলতে বলতে চলে এসেছি ব্রাইডের বাড়িতে। তো অ্যাকচুয়ালি আমাদের কথা ছিল আমি আমার অ্যাসিস্ট্যান্ট আসবো সবার ফার্স্টে ব্রাইডের বাড়িতে, আর এখান থেকে চলে যাব ব্রাইডের সাথে তাদের ভবনে যেখানে ওদের প্রোগ্রামটা হচ্ছে। ব্রাইডের বাড়িতে এসে দেখছি ওদের গায়ে হলুদের রিচুয়ালস তো হয়ে গেছে, বাট ফটো শ্যুট কমপ্লিট এখনও হয়নি। তো ভেতরে গিয়ে বসলাম, আমার অ্যাসিস্ট্যান্টও এখানে চলে এসছে। তো আমাদের টাইমিং ছিল মোটামুটি 1:30 থেকে 2টোর মধ্যে, বাট 2টোর ওপরে হয়ে গেছে, তখনও কিন্তু ব্রাইডের ফটোশ্যুটই কমপ্লিট হয়নি। এখানে ব্রাইডের দিদি এসে সমস্ত জিনিসপত্র দিয়ে গেল, কীরকম হেয়ারস্টাইল হবে না হবে সেগুলো বলেও গেল। আর এখানে দুজন মিলে বোর হচ্ছিলাম, কারণ অলমোস্ট 2:30টার ওপরে বাজে, তখনও ব্রাইড কিন্তু রেডি হয়নি, মানে ফটোশ্যুটই কমপ্লিট হয়নি। যেই রুমটিতে আমরা বসেছিলাম সেই রুমের জানলার পাশে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে খেলা করছিল, তারই একটা ছোট্ট ক্লিপস নিয়ে রেখেছিলাম। কি কিউট না, মেয়েটি একদম বিয়ে বাড়িতেই এসেছিলো, ওদের রিলেটিভের মধ্যে কেউ হবে। যাই হোক, এরপর ব্রাইডের বাড়ি থেকে আমরা বেরিয়ে আসি, যেতে হবে আমাদের ভবনে। তখন বাজে ঘড়ির কাঁটায় 3:30-এর কাছাকাছি, মানে বুঝতে পারছো আমার হেডেকটা কোথায়। টাইম ছিল আমাদের 2টো, সেখানে 3:30 বেজে গেছে, এখনও আমরা ব্রাইডকে রেডি করার জন্য ধরতেও পারিনি। যাই হোক, সমস্ত লাগেজপত্র ব্যাগ গুছিয়ে নিয়ে গাড়িতে তুলে এবার আমরা রওনা দিয়ে দিলাম ভবনের দিকে। তো এখানে আমার মিষ্টি ব্রাইড বসেই ছিল একদম গাড়ির ফ্রন্টের দিকে, আর আমরা পেছনে সবাই বসে পড়েছি, যাচ্ছি রথখোলা ভবনের দিকে। সেই 10 মিনিটের মতন ডিস্টেন্স ছিল। আর এই যে আমরা পৌঁছে গিয়েছি এখন ভবনের দিকে, আর এন্ট্রি করতেই দেখছি চারপাশে অ্যারেঞ্জমেন্ট থেকে শুরু করে ডেকোরেশন ভীষণ সুন্দর করছিল। পুরো স্টেজ কুঞ্জ থেকে শুরু করে থিমটা রেখেছিল গাছ কৌটোর ওপরে। চারপাশটা দেখতে এতটা সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে একটু দাঁড়িয়ে থেকে দেখি, বাট তখন এত তাড়াহুড়ো ছিল, চলে গেলাম ফটাফট আমরা রুমে, যে রুমে আমরা ব্রাইডকে রেডি করবো আর কি। আর তখন বেজে গেছে অলমোস্ট 4টে, মানে বুঝতে পারছো হেডেকটা আমাদের। যাই হোক, আর এখানে ব্রাইডের মুখে সবার ফার্স্টে আমরা শুনে নিলাম যে কীরকম লুক চাইছে না চাইছে ও স্পেশাল দিনে, সেটা শুনে নিয়ে মেকআপটা স্টার্ট করি। যেখানে আমরা 2টোর সময় ওকে ধরবো ভেবেছিলাম, সেখানে বেজে গেছে 4টা। মানে আমার তখন সেদিনকে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে গিয়েছিল, তার উপরে ওকে ছাড়তেও হবে 6:30টার মধ্যে। তো তোমরা যারা যেই টাইমটাতে বুকিংটা নাও সেই টাইমটা একটু প্লিজ মেনটেন করার চেষ্টা করো, নাহলে আমাদের মেকআপ আর্টিস্টদের ভীষণ প্রবলেম হয়ে যায়, কারণ এত তাড়াহুড়োয় না এই কাজগুলো পসিবল হয় না। অনেকটা ঠান্ডা মাথায় কাজ করতে হয়, যাতে তোমরাও স্যাটিসফাই থাকো, আমরাও যাতে বেস্ট রেজাল্টটা তোমাদের দিতে পারি আর কি। যাই হোক, এখানে আমার ব্রাইড কিন্তু ফুল রেডি কমপ্লিট করে দিয়েছি। প্রায় 7টা তখন বেজে গেছে, আর এদিকে আমার ওপর প্রেশার চলে এসেছে তাড়াতাড়ি ওকে ছাড়ার জন্য। খুব তাড়াতাড়ি করে ব্রাইডের একটা ছোট্ট রিভিউ, তার সাথে কিছু ফটোস ভিডিওস ক্লিক করে ব্রাইডকে কিন্তু এখানে ছেড়ে দিয়েছি। যাই হোক, তোমরাও দেখে বলো অবশ্যই যে কেমন লাগছে আমার এই মিষ্টি ব্রাইডকে। ও একটা সিম্পল সাটল একদম মেকআপ লুক চেয়েছিল, যাতে একদম উগ্র কিছুই না লাগে। তো সেভাবেই কিন্তু আই মেকআপ থেকে শুরু করে পুরো বেসটা ওকে আমি করে দিয়েছিলাম। তোমরা অবশ্যই দেখে জানিও কীরকম লাগছে আমার এই মিষ্টি ব্রাইডকে। ব্রাইড এখানে চলে যাওয়ার পর ব্রাইডের যে দিদি ছিল তার একটা পার্টি মেকআপের বুকিং ছিল, তো সেই দিদিটাও সিম্পল সাটলের মধ্যে একটা মেকআপ লুক চেয়েছিল, সেভাবে কিন্তু এই দিদিকেও আমি রেডি করে দিয়েছি। তখন বাজে 9টার উপরে, তাই এখানে দিদি রিভিউ দিতে গিয়েও উঠে পড়েছে, কারণ এক ফোঁটাও টাইম ছিল না। যাই হোক, আমরা রুম থেকে বেরিয়ে এখন চারপাশটা গিয়ে দেখছি এত সুন্দর লাগছে রাত্রেবেলা এই আলোতে, ভীষণ সুন্দর লাগছিল। আর বাড়ির লোক এত জোর করছিল, বাধ্য হয়ে আমরা এখানে একটু স্ন্যাক্স খাচ্ছিলাম। ওরা ডিনার না করে ছাড়বেই না, বাট তখন রাত্রি অনেক বেজে গেছে, প্রায় 9:30টার কাছাকাছি। তো এখানে স্টলে যা যা বসছিল সেখান থেকে অল্প অল্প দুজন মিলে খাচ্ছিলাম।
খাবো না খাবো না করে অনেক কিছু খেয়ে ফেলছি, মানে স্ন্যাক্স অনেক কিছু খেয়ে ফেলছি। আর এত সুন্দর ডেকোরেশন হয়েছে। আমাদের টাইম ছিল এখানে 1:30 থেকে কাজ করা স্টার্ট করার কথা, বাট সেই জায়গায় আমরা 4টে স্টার্ট করেছি, তার জন্য অলমোস্ট আমরা অনেকটাই লেট হয়ে গেছি।
এরপর এখানে ব্রাইডের শুভ দৃষ্টি, মালা বদলও স্টার্ট হয়ে যায়, অল্প ক্লিপস সেটা নিয়ে রেখেছিলাম। যাই হোক, যারা চাইছো নিজেদের স্পেশাল দিনে আমার কাছে বুকিং নিতে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, সোজা চলে যাই বাড়িতে। তো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।